হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অজা একাদশী নামে পরিচিত। কৃষ্ণপক্ষের যে অজা একাদশী, এই একাদশীর মাহাত্ম্য কথা আজ আমি আপনাদের শোনাবো। এই মাহাত্ম্য কথা কি আছে, অজা একাদশী কেন করতে হয়? অজা একাদশী কৃষ্ণপক্ষের যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে প্রভু, অজা একাদশী কি এবং এর মাহাত্ম্য কি? তো আজ আমি সেই কথাই বলতে চাইছি। অজা একাদশী এক পুরনো এক সময় হরিশ্চন্দ্র মহারাজ, তাকে নিয়ে এই একাদশী একটা বর্ণনা করা হয়েছে যে হরিশ্চন্দ্র মহারাজ খুবই সত্যবাদী ছিল। এই অজা একাদশী যখন যুধিষ্ঠির জিজ্ঞাসা করেন শ্রীকৃষ্ণকে অজা একাদশীর মাহাত্ম্য কী, তখন শ্রীকৃষ্ণ বলেন যে পুরাকালে হরিশ্চন্দ্র মহারাজ সে খুব সত্যবাদী ছিল। সে ঋষি বিশ্বামিত্র মুনিকে স্বপ্নে পেয়েছিল, স্বপ্নে দেখেছিল যে তার রাজপাট সমস্ত কিছু সে দিয়েছিল। তো পরের দিন সকালবেলা উঠেছিল, উঠে বিশ্বামিত্র মুনি রাজপাট সর্বস্ব দেওয়ার পরে সে তখন বিশ্বামিত্র মুনি তার কাছে আরও বললো, আমার আরও ধন সম্পত্তি চাই। বললো তোমার তো নিয়ে নাও, সবই তো তোমার। বলছে ওগুলো তো এখন আমার হয়ে গেছে, তোমার কাছ থেকে এবার দাও। তখন বললো যে তোমার তো রাজপাট আমাকে দিয়েই দিয়েছো, তোমার কাছে তো কিছুই নেই, কোষাগারে যা আছে সবই আমার, তো তুমি তোমার কাছ থেকে আমাকে এবার দাও। তখন হরিশ্চন্দ্র বলছেন যে আমার কাছে তো আর কিছুই নেই, তাহলে কি করে আমি মেটাবো? কিন্তু হরিশ্চন্দ্র সত্যবাদী রাজা ছিল, তো তার সত্যের বচন নিভানোর জন্য সে কি করলো, তার স্ত্রী পুত্রকে বিক্রি করে দিল। বাজারে বিক্রি করে যা টাকা পেল সেই টাকা দিল, তা তো হয়নি, তখন নিজেকে বিক্রি করে দিল। এক শ্মশান ঘাটে সে দাসত্ব করা শুরু করলো আরেক তার মালিকের অধীনে, সেই টাকা দিয়ে তার দেনা শোধ করলো। একদিন এরকম পরিস্থিতি আসলো যখন তার স্ত্রী তার ছেলেকে নিয়ে, ছেলে সাপে দংশনে মারা গেছে, তো ছেলেকে পোড়ানোর জন্য সেই শ্মশান ঘাটে এসেছে, আর সেখানে হরিশ্চন্দ্র রয়েছে শ্মশানে দাহ কার্য করার জন্য। কিন্তু যখন তাকে দাহ কার্য করা হবে, তার নিজের সন্তান, অথচ হরিশ্চন্দ্র বলছে যে আমাকে পয়সা দিতে হবে, টাকা পয়সা না দিলে আমি কিন্তু দাহ কার্য করতে পারবো না। তাহলে কারণ সে সত্যনিষ্ঠ ধর্মপরায়ণ ওখানেও ছিল, সে তার মালিককে কথা দিয়েছে যে কারোর কাছ থেকে টাকা ছাড়া সে কোনো কাজ করবে না। নিজের সন্তানের দাহ কার্য করতেও সে পর্যন্ত টাকা নিচ্ছে, কিছু করার নেই। এরকম এখনকার দিনে এই যুগে এরকমভাবে চলা যায় না, আর এখনকার কেউ পারবেও না এরকমভাবে। তো তাই তো চার যুগে অমর হরিশ্চন্দ্র তার নাম, এমনকি হরিশ্চন্দ্রর শ্লোকে বর্ণনা করা হয়েছে, হরম হরিম হরিশ্চন্দ্রম হলমন্তম হলায়ুদম পঞ্চকম বৈশতে নিত্যম ঘোর পাতৈক নাশনম। অর্থাৎ এই পাঁচজনের মধ্যে হরিশ্চন্দ্রের নাম আসছে আগে। হরম হরিম, অর্থাৎ হরম মানে মহাদেব, হরিম মানে শ্রী বিষ্ণু, হরম হরিম হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্র যার কথা আমি বলছি, হরম হরিম হরিশ্চন্দ্র। হনুমন্তম, হনুমন্তম মানে হচ্ছে বজরংবলী, হলায়ুদম, হলায়ুদম মানে বলরামজি। এই পাঁচজনের নাম। পঞ্চকম বৈশতে নিত্যম ঘোর পাতৈক নাশনম, অর্থাৎ এই পাঁচজনের নাম নিলে সমস্ত পাতক নাশ হয়ে যায়। তার জন্য হরিশ্চন্দ্র এত বিখ্যাত। তো যে ব্যক্তি ঘুম থেকে উঠে প্রতিদিন এই পাঁচজনের নাম করবে, তার সমস্ত পাপ ধুয়ে মুছে জলসাৎ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, ওই নতুন জীবনের আরম্ভ শুরু হয়ে যাবে তার। করে দেখুন। তো তারপরে আমি যার কথা এসেছিলাম, একাদশীর মাহাত্ম্য কথা। আর এই হরিশ্চন্দ্র মহারাজ যখন তখন তার স্ত্রী কি বলছে, স্ত্রী নিজের শাড়ি ছিঁড়ে টুকরো করে তখন হরিশ্চন্দ্রকে দিচ্ছে যে আমার কাছে তো পয়সা কড়ি কিছুই নাই, তো আমি এই শাড়ি আঁচল তোমায় দিলাম, এর বদলে তুমি আমার ছেলেকে দাহ কার্য করে দাও। তখন হরিশ্চন্দ্র বলছে যে এত কষ্টের সময় তবু তার সত্য বচন সে ছাড়েনি। তখন সে ওই সময় ওখান থেকে গৌতম মুনি বিচরণ করছিল, তখন তার শরণাপন্ন গেল হরিশ্চন্দ্র। গিয়ে বললো, আমি এরকম সমস্যায় পড়ে রয়েছি প্রভু, না আমি সত্যের বচন নিভাতে পারছি, আমি আমার সন্তান অথচ আমি কিছু করতে পারছি না, কিন্তু আমার কাছে আমার সত্য আগে, ধর্ম আগে, তো আমি কি করব? তখন গৌতম মুনি বলল, তুমি আজ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ, আজ একাদশী তিথি, তুমি এই একাদশী ব্রত করো, দেখবে তোমার সব ঠিক হয়ে যাবে। আর তাই করলো, একাদশী ব্রত করেছিল। ব্রত করাতে যেই ইন্দ্র বিশ্বামিত্র মুনিকে বলেছিল, বিশ্বামিত্র মুনিকে হরিশ্চন্দ্রের সততা পরীক্ষার জন্য পাঠিয়েছিল, সেই ইন্দ্রর পর্যন্ত খুশি হয়ে গেল। ভগবান বিষ্ণু প্রসন্ন মানে সমস্ত দেব দেবতা প্রসন্ন। এই যে আজ একাদশী ব্রত, এই ব্রত ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়। এই ব্রত করলে ভগবান বিষ্ণুর ধামে যাওয়া যায় এবং ভগবান বিষ্ণুর আরেক রূপই একাদশী। তো তার এই ব্রত করা মানে ভগবান বিষ্ণু এত প্রসন্ন হয় যে ভগবান বিষ্ণুর জন্য বাদ বাকি সমস্ত দেবদেবতা সবাই প্রসন্ন হয়ে সবাই, তখন বিশ্বামিত্র মুনি আবার তার হরিশ্চন্দ্রের রাজত্ব ফিরিয়ে দেয়। আর ভগবান স্বয়ং বিষ্ণু প্রকট হয়, হয়ে যে সাপে দংশন করেছিল সেই তার পুত্রকে প্রাণ ফিরিয়ে দেয় আর তার পুরো পুনরায় রাজ্য তাকে ফিরিয়ে দেয়। এই ব্রত করলে এই ব্রত থেকে একটা উদাহরণ দিয়ে দেখানো হয়েছে যে এই ব্রততে সমস্ত ধন সম্পদ ফিরে পাওয়া যায় এবং লাভ করা যায়। যে গরিব তারও সম্পদে পরিপূর্ণ হয়ে যায় আর অন্তিমেতে স্বর্গলোক বাস হয়। আর যে এই কথা শ্রবণ করে কিংবা পাঠ করে তার অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এই ব্রত অন্নদার ব্রতেও বলা হয়, আবার এই ব্রত অজা একাদশী ব্রত নামেও পরিচিত। আপনাদের সকলকে প্রণাম জানাই।